ভালো লাগছে না।
সবার অনেক কথায়ও রীতি সাজল না। ছেলেপক্ষ থেকে সবাই আসলো, মেয়ে পক্ষ ছেলেপক্ষকে স্বাগতম করতে গেল। কিন্তু রীতি গিয়ে যা দেখল তার জন্য মোটেও প্রস্তুত ছিল না। রীতি আর সামনে এগোতে পারে না, থেমে যায়। মেহমানরা রীতিকে ধাক্কা দিয়ে এগিয়ে যায়। মাহি রীতির পাশে গিয়ে দাঁড়ায়। দেখেই রীতির চোখে বিন্দু পরিমাণ জল পড়ে গেল। মাহি রীতির কাঁধে হাত রাখল। রাহাত এসে বলল, এই রাফি, এই রাফি এখানে কি করে? আজ আমি আর ওকে ছাড়ছি না, মেরেই ফেলবো।
ভাইয়া, তোমাকে আমার কসম দিয়েছিলাম, ভুলে গেছো? আরও ছেলে পক্ষ থেকে আসছে, প্লিজ কোনো তামাশা করো না। ইশিকার বিয়েতে কোনো সমস্যা হোক তা আমি চাই না।
তুই ঠিক।
কথা থামিয়ে, আমি ঠিক আছি। আরে মাহিন তোকে ডাকছে, তুই যা।
কিন্তু।
আমি ঠিক আছি, তুই যা।
রীতি পুরো এঙ্গেজমেন্ট লুকিয়ে লুকিয়ে ফিরছে। ওর প্রচুর অস্বস্তি লাগছে। হঠাৎ কেউ ওর সামনে এসে দাঁড়ালো।
আমার থেকে লুকোচ্ছ?
জি না।
সামনে এসে দাঁড়াও, তাহলে লুকাচ্ছিলে কেন?
আপনার কি?
শুনলাম এবারই ছোট ছেলের সাথে নাকি বিয়ে করেছো।
নিশ্চয়ই।
কি হলো বলো?
হ্যাঁ, ও এখন আমার ওয়াইফ।
ভালোই তো, অন্য কারোর সাথে বিয়ে করলাম, এখন কি সুখে আছো?
রীতি বলো, তোমায় সুখে রেখেছে না ব্যর্থ হয়েছে?
খুব সুখে আছি।
তাই নাকি? ভালোই তো।
রাফি, তোমাকে কতক্ষণ খুঁজলাম, আর তুমি এখানে? ও আচ্ছা, তোমার এক্স ওয়াইফের সাথে কথা বলছিলে নাকি? তো রীতি কেমন আছে?
ভালো। বাবু তো খুবই কিউট।
দেখতে হবে না আমার আর রাফির মেয়ে?
রীতি একটু কাছে গিয়ে বাচ্চাটার গালটা ধরতে নেয়। তখনই আয়েশা চটকা দিয়ে হাত সরিয়ে নেয়।
কি করছো? হ্যাঁ, জানো না বাঁচদের বাচ্চা ধরতে নেই?
আয়েশা, এভাবে কথা বলছো কেন তুমি?
তাহলে কি করব জান বলো? নিজে তো কখনো মা হতে পারবে না, আমার বাচ্চাকে যদি কিছু করে বসে?
দেখুন।
কথা থামিয়ে, এক মিনিট। আরিয়ান, আরিয়ান,
আরিয়ান একটু দূরত্বেই খেলছিল। রীতির ডাক শুনে এক দৌড় দিয়ে চলে আসলো।
মা দেখেছো
এই যে আমার ছেলে আরিয়ান।
বাবুটা কত কিউট। মা, তুমি আমাকে এরকম একটা বাবু গিফট করো না।
কি হলো রীতি, তুমি তোমার ছেলেকে একটা বাবু দিতে পারবা না? ইস, কিভাবে দিবা? তুমি তো মা হওয়ারই যোগ্য না।
এই এই ডাইনি আন্টি, আপনার ডাইনি মার্কা হাসি বন্ধ করেন। কে বলেছে আমার আম্মু মা হওয়ার যোগ্য না? আমি ওনার ছেলে দেখেন না? আর হ্যাঁ, আমার আম্মুকে আর কে খারাপ কিছু বললে আমি আপনার নাক কেটে ফেলবো, বলে দিলাম। তো এখন এখন চিন্তা করেন আপনাকে নাক ছাড়া কীরকম লাগবে?
বাবু, বড়দের সাথে এভাবে কথা বলতে নেই।
আমি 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 ভুল কিছু তো বলিনি বাবা, তুমি বলো, ভুল কিছু বলেছে?
এসবের মানে কি?
মা, খিদে লেগেছে।
আচ্ছা চলো খাইয়ে দিই।
রীতিও আরিয়ানকে নিয়ে চলে গেল। রাফি যেতে নিচ্ছিল, তখন আয়ান রাফিকে থামায়।
একটু শুনেন।
হুম, বলেন।
I want to give you a thanks.
Why?
Because of you I get Riti and my son Aryan gets his mother.
What?
Yes, see, আপনি যদি রীতিকে না ছাড়তেন তাহলে আমরা ওকে কিভাবে পেতাম? আপনি নিজে যে নিজের সৌভাগ্য আমার হাতে তুলে দিলেন।
রাফিও একবার সেদিকে তাকালো, আবার আরিয়ানের দিকে তাকালো। আরিয়ান রাফির কাঁধে দুবার হালকা থাপ্পড় দিয়ে বিদায় জানিয়ে হাসি দিয়ে এসে পড়ে। রাতে সব মেহমান বিদায় হওয়ার পর রীতি রুমে আসে।
আয়ান, আপনি জানেন কিভাবে যে রাফি মানে?
বল। তোমায় আজ ফাংশনে খুঁজে পাচ্ছিলাম না, তাই সবাইকে জিজ্ঞাসা করতে রাহাতের কাছে গেলাম। ও প্রথমে বলল জানি না, কিন্তু ওর কথার ধরনে প্রচুর রাগ বোঝা যাচ্ছিল। তারপর জোর দেয় বলে দেয়। তারপর তোমায় খুঁজতে থাকি আর পেয়ে যাই।
Thank you.
কেন?
আজ যে আমার সাথে ছিলেন তাই।
জানো না, স্ত্রীর সম্মান রক্ষা স্বামীর দায়িত্বর কর্তব্য দুটোই।
রীতি ভাবছে এ মানুষ এত ভালো কেন? যদি আজ তাদের সেকেন্ড ম্যারেজ না হয় আগেই বিয়ে হতো, তাহলে আজ তাদের জীবনে কত সুখী থাকতো।
জানেন, রিয়াপু খুব লাকি ছিল।
কেন?
তাই আপনার মতো একজন মানুষকে সে স্বামী হিসেবে পেয়েছিল।
তাহলে তো তুমিও খুব লাকি।
কিভাবে?
কারণ আমি তো তোমারও স্বামী।
তা বটে, কিন্তু সব সম্পর্ক তো আর এক হয় না। স্বামী স্ত্রীর নাম থাকলেই সে সম্পর্ক গড়ে ওঠে না। আমরা কেউই তো আর আমাদের প্রথম ভালোবাসাকে ভুলতে পারবো না, তাই না?
আচ্ছা, অনেক রাত হয়েছে, ঘুমাও। আবার কালকে ইশিকা কি প্ল্যান করেছে নাকি?
হ্যাঁ জানেন, কালকে নাকি সবাই একসাথে বসে আড্ডা দিব সারাদিন।
তুমি যদি এভাবে হাসি দাও তাহলে প্রতিদিনই দিব।
রীতি একটু লজ্জা পায়, তারপর ঘুমোতে চলে যায়। সকালে ইশিকা সকাল সকাল থাল বাড়ি দিয়ে সবাইকে ডাকে।
কিরে, সকাল সকাল কি শুরু করলি?
আমাদের না আজ সারাদিন মজা করার প্ল্যান ছিল, আর তোমরা ঘুমাচ্ছ?
কাল তোর এনগেজমেন্টের কাজ করতে করতে সবাই টায়ার্ড, ঘুমাতে দে। আবার কি হলো?
কিসের টায়ার্ড? এঙ্গেজমেন্ট আমার হলো, আমি তো টায়ার্ড না।
কারণ তুই তো কোনো কাজই করস নাই।
আরে কাঁদে না, আমরা কিছুক্ষণের মধ্যেই আসতেছি।
নটঙ্কি বাস।
ছোট বোনেরা আর কি পারে?
ভাইয়া কি বললা?
মানে বললাম ছোট বোনেরা কত কিউট হয়।
ঠিক তাই, আজ সব খাবার আমাদের ভাইরা রান্না করবে।
কি? কেন? আমরা কেন?
আমরা কিছু করছি না।
আর কয় মাস পর তো চলেই যাব, এখনই এমন করো, যাওয়ার পর বুঝবা।
ইশিকা ঠিক বলেছে, আজকের সব রান্না ছেলেরা করবে।
মা তুমিও?
জি, ছেলেদেরও বোঝা উচিত আমরা কি কষ্ট করি।
তো আমরা কি কম নাকি? তোদের থেকেও ভালো রান্না করব।
আচ্ছা, ওদেরকেও হেল্প করবা না কিন্তু।
আমাদের হেল্প লাগবেও না।
সবাই হা হয়ে ব্যাককেলের মতো তাকিয়ে রইল। তারপর ফ্রেশ হয়ে ছেলেরা গেল কিচেনে, আর মেয়েরা গল্প করতে বসলো। অনেকক্ষণ হলো কিচেনে থেকে কোনো শব্দ আসছে না।
আমাদের যে দেখা দরকার না তারা কি করছে?
দরকার নেই, বাদ দেও, তারা এবার বুঝুক।
আপনারা বসেন, আমি বাচ্চাদের দেখে আসছি।
বাবা, তুমি রান্না না পেরে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলে কেন?
আমি কি জানি নাকি আমার ছেলেগুলো এত অকমা।
যেমন বাবা তেমন ছেলে।
এখন কি করব?
রীতি রুম থেকে বেরিয়ে ভাবলো একবার দেখে আসা যাক কিচেনে কি চলছে। গিয়ে যা দেখলো তারপর সে কি হাসবে না কাঁদবে বুঝতে পারছে না। আটা পানিতে ভেজা, চুলায় আগুন না দিয়ে রান্না করছে, পুরো কিচেনের শাকসবজি আওলা জাওলা করা।
এইসব কি?
মা তুই এসেছিস? প্লিজ মা হেল্প কর না, একজনও রাঁধতে পারে না। চ্যালেঞ্জ হারলে তোর মা সারা জীবন আমাকে খোঁটা শোনাবে, প্লিজ।
আচ্ছা আপনারা সবাই এক সাইডে দাঁড়ান, আমি দেখছি।
তাড়াতাড়ি রুটি করলো, ডিম ভাজার জন্য রেডি করলো। সবজি কাটতে যাবে তখনই হাত কেটে যায়। আয়ান দেখে দৌড়ে এসে রীতির কাটা জায়গায় বরফের পানিতে ভিজিয়ে রাখে।
বেশি চলতেছে, চলো ডাক্তারের কাছে যাই।
না না, ঠিক আছি আমি। আর এতটুকুর জন্য ডক্টরের কাছে কে যায়?
কিন্তু
আমি ঠিক আছি।
উঠাইতেছো কেন?
রান্না
করতে হবে না, চুপ করে পানিতে হাত ডুবিয়ে রাখো।
ওনাকে দেখে প্রতিবার অবাক হই, উনি এত ভালো কেন, এত কেয়ারিং কেন? ব্যথা তো আমি পেয়েছি, কিন্তু ওনার চেহারা দেখে মনে হচ্ছে কষ্ট ওনার হচ্ছে। ওনার দিকে অপলকভাবে তাকিয়ে আছি।
তুমি বসো, আমি ব্যান্ডেজ নিয়ে আসি।
Thank you মা, আর কিছু লাগবে না, এগুলোই হবে। আর বেশি ব্যথা করছে না তো?
না বাবা।
আচ্ছা আমান চল, খাবারগুলো টেবিলে নিয়ে যাই।
চলো।
তুই অনেক লাকি রে, আয়নের মতো স্বামী পেয়েছিস। এবার অতীত বলে বর্তমানে সংসারটা কর। আয়ান তোকে অনেক কেয়ার করে, ওকে তোর অতীতের জন্য হারাস নে বোন। আমি কিছু বলতে পারলাম না। এতক্ষণ আয়ান এসে পড়লো, হাতে ব্যান্ডেজ করে দিল।
Thank you.
বাহ, সবাই ভালোই রান্না করেছে। তাহলে দুপুরে কি রাঁধছো?
দুপুরে মানে?
ও দুপুরে রান্না না?
মাফ কর, দুপুরে বাইরে থেকে আনাই নেব। আর যুদ্ধ করতে পারবো না। চ্যালেঞ্জে তোমরা জিতলা, তোমরাই গ্রেট।
আমিও সবার কাছে চলে গেলাম নাস্তার টেবিলে। আমি শুধু আয়ানের দিকে তাকিয়ে রাহাত ভাইয়ের কথা ভাবছিলাম।
মাহি আপু, ওদিন না বলেছিলে ছোট ভাবি খুব দুষ্টু ছিল, তা কি সত্যি?
হ্যাঁ অনেক।
ওর দুষ্টুমির কারণে সবাই অতিষ্ঠ হয়ে যেত, কিন্তু সবার মনও ভালো থাকতো।
জানেন, আমাদের ফ্রেন্ডশিপ ক্লাস 3 থেকে। এই মেয়েটা তখন থেকে প্রতিদিন টিফিন টাইমে টিচারদের টেবিলে উঠে নাচতো। আমাদের স্কুল, কলেজ, ভার্সিটিতে এরকম কোনো টিচার নেই যার ব্যাগেও তেলাপোকা প্লাস্টিকের সাপ রাখেনি। যদি কোনো ছেলে ওকে বা আমাকে ডিস্টার্ব করতো, তাহলে ও একবার এক স্টাইলে এমনভাবে মজা চাখাইতো, ওদের আমাদের বোন করে ফেলতো। আরও কত কি, এসব কিচ্ছুই না।
ভাবি নাকি সাজতেও অনেক পছন্দ করতো।
হ্যাঁ, এমনিই তো দেখতে পরীর মতো, ওপর দিয়ে সাজলে উফ বলে বোঝাতে পারবো না। সব ছেলে ওর জন্য পাগল ছিল, আর এর ওপর যখন ও নাচতো তখন তো।
রীতি নাচতে পারে?
হ্যাঁ, অনেক সুন্দর। আজ পর্যন্ত কোনো কম্পিটিশন হারায়নি।
ভাবি প্লিজ নিচে দেখাও না।
প্লিজ ভাবি, ছাদে চলো।
কিন্তু বাইরে মেঘ জমা, বৃষ্টি হবে।
রীতির বৃষ্টিতে ভিজে নাচা খুব পছন্দ।
আম্মু তাহলে তাড়াতাড়ি চলো না।
সবাই ছাদে যেয়ে গান ছাড়লো। প্রথমে রীতি নাচছিল না, কিন্তু পরে চোখ বন্ধ করে নাচা শুরু করলো। কিছুটা ক্লাসিক, কিছুটা বলিউড স্টাইল। সবাই ওর নাচ দেখে হা হয়ে তাকিয়ে রইল। আয়ানও অবাক হয়ে রীতির দিকে অপলকভাবে তাকিয়ে রইল। এর মধ্যেই বৃষ্টি শুরু হয়। আয়ান রীতিকে বৃষ্টিতে ভিজিয়ে নাচতে দেখে ওর প্রতি মুগ্ধ হয়ে তাকিয়ে আছে। ওর পলক যেন পড়ছে না। বৃষ্টির প্রতিটি বিন্দু যেন রীতির সৌন্দর্য আরও বাড়িয়ে দিচ্ছে। আর রীতি আজ বৃষ্টিতে যেন তার সব কষ্ট দুঃখ মুছে গেছে, শুধু বৃষ্টির বিন্দুগুলো উপভোগ করছে। রাহাত আয়ানকে ধাক্কা দিয়ে সামনে এগিয়ে দেয়। রীতি নাচতে নাচতে তার খেয়ালই নেই যে সে কখন এসে আয়ানের বুকে পড়ল। রাহাত আর মাহি সবাইকে নিচে নিয়ে চলে যায়। আয়ান আর রীতি ছাদে সম্পূর্ণ একা আর বৃষ্টিতে ভিজছে।
আমি ওনার বুকে এসে পড়লাম, আর উনি ধরতে যেয়ে আমার কোমরে হাত রাখলেন। আমি চেয়েও কেন যেন নড়তে পারছি না, পুরো বরফ হয়ে গিয়েছি।
পানির প্রতিটি বিন্দু আমায় ওর প্রতি আকর্ষণ করছে। ওর নাচ দেখে নিজেকে সামলাতে পারছি না। যখন নাচছিল তখন ওর হাসি আমায় পাগল করে তুলছিল। আমার নিজের শরীরের উপর কন্ট্রোল করতে পারছি না। ওর কোমর থেকে দুটো হাত উঠিয়ে হাতগুলোর দুই গালে রাখলাম। মুখটা একটু উঠিয়ে আলতো করে ঠোঁটে ছোঁয়া দিলাম। আমায় মাতাল করে দিল। একটা হাত ওর গাল থেকে ওর কোমরে নেমে গেল। ও ছাড়ানোর চেষ্টা করলে আরও জোরে কাছে টেনে নেই। এরপর ওকে ছাড়ার পর চোখ খুলে দেখি ওর চোখে পানি। বৃষ্টির পানি ওর পুরো চেহারায় জমা থাকলেও ওর চোখের পানিগুলো স্পষ্ট বোঝাই যাচ্ছে। আমি কিছু বলবো এর আগেও আমাকে ধাক্কা দিয়ে চলে যায়। আমি নিজেই বুঝতে পারলাম না কি করে ফেললাম। আমার নিজেকে নিজের এখন অপরাধী মনে হচ্ছে। আজ রীতি আর রিয়া দুজনের সাথে অপরাধ করে ফেলেছি। আমার ভালোবাসাকে ভুলে আমি কিভাবে অন্য, ছি, নিজের উপর অনেক ঘৃণা হচ্ছে। এখন কিভাবে রীতির সামনে যাব?
রুমে এসে দরজাটা বন্ধ করে দিলাম। ওনা থেকে এই আশাটা ছিল না। আয়নার সামনে গিয়ে ঠোঁটের দিকে তাকিয়ে কান্না শুরু করে দিলাম। কিভাবে করলাম এরকম? ওনাকে আমি ভালোবাসি না, তারপরেও কান্না থামার নাম নিচ্ছে না। মা, উনি ওনার ফ্রেন্ডদের সাথে দেখা করতে।
আয়ান ছাদে বসে আছে, নিচে যাওয়ার ক্ষমতা নেই তার। রীতি আয়ানকে রাত হয়ে যাওয়ার পরও আসে না বলে নিজে গিয়ে ডেকে নিয়ে আসলো। আজ এই ঘটনার 10 দিন হয়ে আসলো। আয়ান আর রীতি এখন প্রয়োজন ছাড়া কেউ কথা বলে না। আয়ান রীতির কাছে এ পর্যন্ত অনেকবার ক্ষমা চেয়েছে, কিন্তু রীতি ওকে অ্যাভয়েড করছে।
রীতিমা, আয়ান কোথায়? এখনো এলো না?
মা, উনি ওনার ফ্রেন্ডদের সাথে দেখা করতে গেছেন, আসতে একটু দেরি হবে। কিছুক্ষণ পর কলিং বেল বাজলেই ইশিকা যেয়ে দরজাটা খুলে।
তোর ভাবি কোথায়?
ড্রয়িং রুমে সবার সাথে গল্প করছি।
আয়ান সোজা ড্রয়িং রুমে গিয়ে রীতিকে বসা থেকে একটানে হাত ধরে দাঁড়া করালো আর ঠাস করে একটা থাপ্পড় দিল। রীতি কিছু বুঝতে না পেরে আয়ানের দিকে তাকালো। ওর চোখ আগুনের মতো লাল হয়ে আছে।
আয়ান, এসব কি বেয়াদবি? ঘরের বউয়ের উপরে কেউ হাত তোলে?
তো তোমার ঘরের বউকে জিজ্ঞেস করো না, ও আমার থেকে এত বড় সত্যি কথা কেন লুকালো?
কি বলছেন? আমি কি করেছি?
তুমি এত ভালো নাটক করতে পারো আমার জানা ছিল না।
মানে?
তোমায় আমি।
বাবা, কি হয়েছে?
তোমরা দুজন দুই রুমে যাও, যাও বলছি।
বাবা, মাকে বকছো কেন?
একবার বললে কি কানে শুনো না? এক্ষুনি রুমে যে দরজা বন্ধ করে ঘুমাও, যাও।
আরিয়ান আর নিশান ভয়ে চলে গেল। দুজনের কেউ আরিয়ানকে আগে এত রাগে দেখেনি।
হ্যাঁ, কি বলছিলাম? তোমায় ওদিন আমি ছাদে আমার আর রিয়ার লাভ স্টোরির কথা বলিনি। কি হলো, বলছো না কেন? Tell me damn it!
কি হয়েছে বলবি তো? ওকে বলেছিস তা কি হয়েছে?
মা, তোমরা সবাই জানোই তো আমি রিয়াকে কিভাবে ভালোবাসি।
হ্যাঁ, প্রথমে রিয়া ভাবির নাচ দেখে পছন্দ হয়, তারপর চিঠি অদল বদল করে ভালোবাসা।
আজ 11টা বছর পর আমি জানতে পারছি যে যে মেয়েটাকে আমি ভালোবেসেছিলাম তা রিয়া ছিল না।
কি কি বলছিস তুই?
জানতে চাইবেন না মেয়েটি কে ছিল?
কে?
আপনাদের ঘরের ছোট বউ রীতি।
তুই কি বলছিস কিছুই বুঝতে পারছি না।
এসব কি হচ্ছে ঘরে? কিছুই বুঝতে পারছি না।
আজ আমি অফিস শেষে আমার ভার্সিটির ফ্রেন্ডদের সাথে দেখা করতে গিয়েছিলাম। সেখানে প্রায় সবাই আসছিল। কাউকে বিয়েতে দাওয়াত দিনে বলে আমার বউয়ের ছবি দেখতে চাইল। সবাইকে ফোন করে দেখালাম। তখন জানতে পারলাম রীতি ওই মেয়ে যে ডান্স কম্পিটিশনে রিয়াকে হারিয়েছিল।
তোর রীতি ভাবি তো অনেক সুন্দর নাচে, হারাতেই পারে।
আমার কথা কি শেষ হয়েছে?
সরি।
তারপর সবাই তারিফ করছিল, কারণ রীতি নাকি আমাদের ভার্সিটির সবচেয়ে সুন্দরী মেয়ে ছিল। কিন্তু কিছুক্ষণ পর খেয়াল করলাম মিনা, অর্থাৎ রিয়ার বেস্ট ফ্রেন্ড, ও ছবির দিকে হাঁ করে তাকিয়ে আছে। আমি ওকে জিজ্ঞেস করলাম, মিনা এভাবে হাঁ করে তাকিয়ে আছো কেন?
ভাবছি, সত্যিকারের ভালোবাসার মানুষদের যতই কেউ দূরে সরাতে চাক, তারা কোনো কোনোভাবে মিলেই যায়।
মানে
আসলেই।
কি হয়েছে বল?
আসলে তুমি যে মেয়েকে ভালোবাসতে সে রিয়া না, রীতি।
এসব কোন ধরনের মজা? এটা মজা করার জিনিস?
আমি কখনো এটা বলতে চাইনি, কিন্তু এখন না বলে পারছি না। হয়তো রিয়ার আত্মাও শান্তি পাবে তোমায় সত্যিটা জানালে। আমার আগে বলা উচিত ছিল, কিন্তু এখন বলছি। আসলে রিয়া তোমাকে ভার্সিটিতে প্রথম দিন থেকেই পছন্দ করতো, খুব ভালোবাসতো তোমায়, কিন্তু তুমি সারাদিন বই নিয়ে থাকতা, ওকে পাত্তাও দিতা না। একদিন রিয়া আর আমি তোমাকে চিঠি রাখতে দেখি ডান্স রুমে। রীতির প্র্যাকটিসের পরই রিয়া প্র্যাকটিস ছিল, তাই তখন গেছিলাম। ওই দিন একটু তাড়াতাড়ি গিয়েছিলাম, কিন্তু কিছুই বুঝতে পারলাম না। কিছুক্ষণ পর দেখি রীতি দরজার ভেতর থেকে মুখ বের করে উকি মেরে কি দেখে, চিঠিটি নিয়ে হাসি দিয়ে আবারও ভিতরে ঢুকে দরজা লাগিয়ে দেয়।
রীতির প্র্যাকটিস শেষে আমরা ঢুকলাম। ওর লকারটাতে ক্লিপ ঢুকিয়ে খুলে ফেললাম। তারপর অনেকগুলো চিঠি দেখলাম। আর তোমার হ্যান্ডরাইটিং রিয়া চিনত, তাই বুঝতে আর সময় লাগেনি যে হাতের লেখাটা তোমার। সব পড়ে বুঝলাম যে তুমি আর রীতি অনেক দিন ধরেই কথা বলছো, কিন্তু এখনও দেখা করনি। তারপর রিয়া তোমাকে পাওয়ার জন্য এতই পাগল ছিল যে প্ল্যান করলো যে তোমাকে তোমার ময়ূরী সেজেই পাবে। টিচারের সাথে কথা বলে রীতির সাথে প্র্যাকটিসের টাইম এক্সচেঞ্জ করে নেয়। আর রীতির সময় সকালে এসে পড়ে আর সব চিঠিগুলো সরিয়ে ফেলে। রীতি জিজ্ঞাসা করলে আমরা বলি আমরা চিঠির ব্যাপারে কিছুই জানি না। তারপর তুমি হাতের লেখা চিনে যাবা, তাই আর চিঠি দিইনি। প্ল্যান অনুযায়ী তুমি 3 দিন পর এসো আর রিয়া আর তোমার রিলেশন শুরু হয়। এভাবে তা তো আর বলা দরকার নেই। আমাদের দুজনের ডান্স কম্পিটিশন নিয়ে ভয় ছিল। আমরা প্ল্যান করেছিলাম যে রিয়ার পায়ের মোচড় অ্যাক্টিভ করবে, কিন্তু ওই দিন আন্টি অসুস্থ হয়ে যাওয়ায় তুমি আসোনি, তাই কোনো সমস্যা হয়নি। রিয়া তোমার জন্য আর ডান্স কম্পিটিশনে হারার জন্য রীতিকে দেখতে পারতো না, ওকে অনেক বিরক্ত করতো। তারপর থেকে আমরা যথাসম্ভব তোমাকে আর রীতিকে দূরে রাখার চেষ্টা করেছি, কিন্তু বলে না, সত্যি ভালোবাসা নিজের তা ভালোবাসাকে খুঁজেই নেয়। ভাগ্য থাকলে একে অপরকে পেয়েই যায়। তোমার ভালোবাসা সত্যি ছিল আয়ান, তাই আজ 11টি বছর পর তুমি তোমার ময়ূরীকে পেলে, তোমার ভালোবাসা পেলে। সত্যি খুব অবাক লাগছে আমার যে তোমার বিয়ে রীতির সাথেই হলো। জানি মাপ করার পসিবল না, কিন্তু পারলে মাপ করে দিও আমাকে আর রিয়াকেও।
তখন যেন আমি পাথর হয়ে গিয়েছিলাম। শুধু ভাবছিলাম এই 11টা বছর মিথ্যা ছিল, আমার ভালোবাসা মিথ্যা ছিল, আমাদের সম্পর্কটা মিথ্যা ছিল। পাথর হয়ে গিয়েছিলাম তখন, কি বলবো বুঝতেই পারছিলাম না। তখন মনে পড়ল আমি তো সেদিন রীতিকে সব বলেছিলাম। রীতি অবাক হয়ে আমার দিকে তাকিয়েছিল কেন বুঝতে বাকি রইল না আর। রীতি অবাক হয়ে আমার দিকে তাকিয়েছিল কেন বুঝতে আর বাকি রইল না। কিছু না বলে সেখান থেকে চলে আসলাম। সারাটা রাস্তা শুধু এটাই ভাবছিলাম, চিঠি না পাওয়ার পর রীতি আমাকে একবারও খোঁজেনি, তখন কি একবারও ভালোবাসেনি? আর সেদিন রাতে কিছু বলেনি কেন? বল রীতি, ওদিন বলো, বল রীতি, ওদিন বলনি কেন আমায়? আমি কিছু জিজ্ঞেস করছি, তুমি কি শুনতে পাচ্ছ না?
আসলে আমি চাইতাম না যে আপনি সত্যি জানার পর রিয়াপুকে ঘৃণা করেন।
সবার এত চিন্তা করো তাই না? আমার কি? তুমি কি আমাকে এতটাই ঘৃণা করো যে আমার কথা একটা বার চিন্তা করো না?
আসলে আমি ওই।
আয়ান রীতির হাত জাকি দিয়ে ছেড়ে চলে যায় রুম থেকে। রীতিও আয়ানের পিছন পিছন যায়। সবাই তাদের পিছনে যায়, কিন্তু মা থামিয়ে দেয়।
এটা ওদের মাঝের সমস্যা, ওদেরকেই সলভ করতে দাও।
সবাই থেমে গেল, কিন্তু সবার মাঝে ভয়টা রয়েই গেল যে কি হবে। রীতি যে দেখতে পায় আয়ান পিঠ মুখ করে আছে।
সত্যি বলছি, আমি আপনাকে কষ্ট দিতে চাইনি। আমি চাইনি যে আপনি
আগে কিছু বলতে পারল না, কারণ আয়ান যে এর আগেই তাকে নিজের বুকের মাঝে লুকিয়ে ফেলেছে। আয়ান রীতিকে এত জোরে জড়িয়ে ধরেছে যেন হালকা ছাড় পেলেই রীতি তার থেকে কোথাও দূরে পালিয়ে যাবে। বেশি জোরে জড়িয়ে ধরায় রীতির নিঃশ্বাস নিতে খুব কষ্ট হচ্ছে।
তোমার কি একবারও আমার কথা মনে হয়নি তখন? চিঠিগুলো পড়তে পড়তে তোমায় ভালোবেসে ফেলেছিলাম, তুমি কি একটা বারও ভালোবাসোনি? এই জন্যই বলি তোমার প্রতি এত আকর্ষণ কেন সৃষ্টি হয়। তুমি জানো রিয়ার সাথে থাকলে ওর জন্য সেই টানটা আমার ফিল হয়নি যেটা তোমার চিঠিগুলো দেখে হতো। দাঁড়াও একটু,
আয়ান রীতিকে ছেড়ে দেয়। রীতি তখন একটু নিঃশ্বাস নেয়। আয়ান আলমারি ড্রয়ারের থেকে একটি বক্স বের করে রীতির সামনে নিয়ে আসে। রীতির হাতে দিয়ে বলে খুলতে। রীতি বক্সটি খুলে চোখ বড় বড় করে ফেলে। এগুলো তাদের সব স্মৃতি, সে সব স্মৃতি যা তারা লিখেছে। আয়ান রিয়াকে থেকে চিঠিগুলো নিয়ে আজ পর্যন্ত তা সামলে রেখেছে। রীতি আয়ানের দিকে তাকিয়ে দেখলো আয়ান হাঁটু গেড়ে বসে রীতির হাত থেকে বক্সটি নিয়ে নিচে রেখে ওর দুটি হাত নিজের হাতে নিল।
কি বলবো বুঝতে পারছি না। আমার পক্ষে কাউকে আবার ভালোবাসা সম্ভব না, কিন্তু ওনার চোখের দিকে তাকালে যে সে সমুদ্রের মাঝে ভেসে যেতে ইচ্ছে করে, এ মায়ায় ডুবে যেতে ইচ্ছে করে। কিন্তু হাজার হলেও এই মনটা কি করব আর, একবার ভেঙে গেলে যে তার জোড়া লাগানো খুব কঠিন হয়ে যায়। কিছু না ভেবেই একটা হালকা মুচকি হাসি দিয়ে বললাম, চেষ্টা করব। উনি সাথে সাথে দাঁড়িয়ে আমায় জড়িয়ে নিলেন। চলেন ডিনার করে নিই।
একটা সুযোগ দিবে তোমায় ভালোবাসার, তোমার কাছে আসার, তোমার মনটা ছোঁয়ার। ফিরিয়ে দিবে সে আমার ময়ূরীকে যার প্রেমে পড়েছিলাম, ফিরিয়ে দেবে সে দুষ্টু মিষ্টি সেই মেয়েটাকে যার চিঠি পড়ে তার ভালোবাসা জড়িয়েছিলাম। একটাবার আবার বিশ্বাস করা শিখবে। সত্যি বলছি, মৃত্যু হলেও তোমার বিশ্বাস ভাঙতে দেব না। একটাবার আবার ভালোবাসবে, আমায় ভালোবাসবে। চল। খেয়ে দুজনে প্রতিদিনের মতো রীতি খাটে আর আয়ান সোফায় ঘুমিয়ে পড়ে। কাল রাতের পর সবাই আমাকে নিয়ে খুব টেনশনে ছিল, তাই অফিসে না যেয়ে সবার সাথে গল্প করলাম আর সময় কাটালাম। আরিয়ান আর নিশান কালকে খুব ভয় পেয়েছিল, তাই নিজে থেকে ওদেরকে স্কুলে নিয়ে আসলাম। আসার সময় আইসক্রিম কিনে দিলাম। কাল রাতে কি হলো ওরা ভুলেই গেল আইসক্রিমের লোভে। সারা বাড়ি খোঁজে আমার ময়ূরটাকে পেলাম না। উফ, আর সহ্য হচ্ছে না। আগে ওকে না দেখলে খালি খালি লাগতো, কিন্তু কালকের পর থেকে ওকে না দেখলে ওকে হারানোর একটা অজানা ভয় থাকে। ওকে না দেখলে কিছুই ভালো লাগে না। একই রুমেও নেই, দেখি রুমেও নেই, কই গেল মেয়েটা?
ভিতরে যেয়ে দেখি রীতি বারান্দায় ওর ভেজা চুলগুলো মুছছে। আমার থেকে পেট করেই চুলগুলো মুছছিল, কিন্তু ও সে ফর্সা রঙের মেরুন কালারের সালোয়ার কামিজে ফুটে উঠেছে। এর মধ্যে চুলগুলো এক পাশ করে মুছছে। এর মধ্যে ওর ঘাড়ে সেই বিন্দু বিন্দু জমা পানিগুলো আমায় আরও কাছে টেনে নিচ্ছিল। যেই ওর পেটে আমার হাত দুটি আবদ্ধ করে টেনে নিজের সাথে মেশাতেই ও কেঁপে উঠল। আমি নিমিষে আমার নাক মুখ ওর ঘাড়ে ঘষতে লাগলাম, ওর ঘ্রাণ নিতে লাগলাম। আমার জন্য নেশা লেগে যাচ্ছিল। ওর ঘাড় থেকে মুখটা ওর চুলে নিয়ে গেলাম। ওর চুলের ঘ্রাণ যেন আমার নেশা বাড়িয়ে দিচ্ছিল। ওর ঘাড়ে মুখটি আবার নিয়ে আলতো করে একটি চুমু দিলাম। চুমু দিতেই ও কেঁপে উঠল। ওর ঘাড়ে আরও চুমু দিতে লাগলাম। প্রতিটি চুমুতেই ও কেঁপে উঠছিল। ওর নিঃশ্বাস ভারী হয়ে আসছিল, যা আমাকে আরও পাগল করে দিচ্ছিল। ওর ঘাড়ে আরও বেশি করে নিজের ঠোঁটের ছোঁয়া লাগিয়ে দিলাম। ও পেছনে ফিরে আমায় জড়িয়ে ধরল। আমার তো খুশির ঠিকানাই নেই। আজ প্রথমবার আমার ময়ূরী নিজের থেকে আমায় জড়িয়ে ধরেছে। আজ সব সুখ যেন আমার বুকে এসে জড়িয়েছে। আমিও রীতিকে জড়িয়ে ধরতে যাব, তখনই রীতির মুখ থেকে সে একটা শব্দ শুনে থেমে গেলাম। সব সুখ যেন নিমিষেই কষ্টের রূপ নিয়ে নিল। রীতি কি বলল তাই তো? রীতি আমায় জড়িয়েই বলল,
রাফি।
এই একটি শব্দ আগেও শুনেছি, কিন্তু এত ব্যথা হয়নি। আজ খুব কষ্ট লাগছে এই একটি নাম শুনে। আমি রীতিকে না জড়িয়ে রয়েছি, আর রীতি আমাকে শক্ত করে জড়িয়ে ধরে রেখেছে। নিজের কাছে এত কাছে, নিজের কাছে এত কাছে টেনেও আরও দূরে সরিয়ে দিয়েছে। আমি রাফি না, আয়ান।